পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার বাকুলদা উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক সেন্টারে প্রবেশ করছে মাধ্যমিক পরীক্ষার্থীরা। ঢোকার মুখে অ্যাডমিট কার্ড চেক করে চেক করে পরীক্ষা কেন্দ্রে ঢোকানো হচ্ছে ছাত্রছাত্রীদের। কড়া পুলিশের নিরাপত্তার মধ্য দিয়ে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হচ্ছে। যদিও পরীক্ষার সময়সূচি এগিয়ে নিয়ে আসার কারণে কিছুটা হলেও সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ছাত্রছাত্রীদের।
মোটামুটি যতটা পেরেছি আমরা নিজেদের মতন করে চেষ্টা করেছি। এবারে সব কিছু প্রশ্নের উপর নির্ভর করে।
কি মনে করছো, কিরকম কি প্রশ্ন হবে?
আপাতত যতটুকু মনে হচ্ছে আগের বারের থেকে একটু হয়তো টাফ হলেও হতে পারে, কিন্তু এবারে প্রশ্নের উপরে নির্ভর করে, আমরা সেরকম বলতে পারবো না।
পরীক্ষার সময়সূচিকে এগিয়ে নিয়ে আসা হয়েছে, এক্ষেত্রে তোমাদের মানে কতটা সমস্যা হচ্ছে?
সমস্যা তো অনেকটাই হচ্ছে, আর হচ্ছে যে টাইমটা বেসিক্যালি মানে অনেকটা এগিয়ে দেওয়া হয়েছে। এই টাইমটার মধ্যে অনেকে তো রেডি হতে পারে না। এই যে সকালবেলার যে ঘুম থেকে ওঠার পর পড়াটা, সেটা সবার মানে একটু প্রবলেম হয় আর কি।
এখনো পড়াশোনা করছো?
হ্যাঁ।
যাতায়াতের কোনো অসুবিধা হলো কি?
না, যাতায়াতের অসুবিধা বলতে রাস্তা ঠিকই ছিল, আমাদের ওখান থেকে আপাতত ঠিক ছিল।
কটা থেকে পরীক্ষা শুরু হচ্ছে?
9:45।
তোমার নাম?
রিয়া বাঙাল।
কোন স্কুল?
ওই তো মালিদা ভূষণচন্দ্র হাই স্কুল।
বলছি আজকে মাধ্যমিক পরীক্ষা।
আজকে, হ্যাঁ, আজ শুরু হলো 2 ফেব্রুয়ারি, আজ ফার্স্ট শুরু হলো। তো একটা আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে।
প্রস্তুতি কীরকম?
প্রস্তুতি মোটামুটি এখানে দেখলাম ঠিকঠাকই চলছে আপাতত এখনও অবধি, পরে জানি না কি হবে। তো এখন অবধি ঠিকঠাক চলছে, তবে কতগুলো নিয়ম যেগুলো চেঞ্জ করেছে সেটা সব দিকে হয়তো ছাত্রছাত্রীর মানে গার্জেনদের একটু অসুবিধা হচ্ছে, তো বাচ্চাদের জন্য একটু অসুবিধা, কারণ একটু আবহাওয়াটা ঠান্ডা মৌসুম, হ্যাঁ, একটু যেমন আমরা পিছিয়ে ছিল মার্চের দিকে পরীক্ষা, সেটা ফেব্রুয়ারিতে করেছে, সময়টা এগিয়ে দেওয়ার জন্য একটু প্রবলেম হচ্ছে। তো এখন যেটা করেছে উপর মহল থেকে সেটা তো আর আমরা কিছু বলতে পারবো না বা আমরা কিছু করতেও পারবো না। তো মোটামুটি ঠিকঠাকই চলছে এখনও ব্যবস্থা। হ্যাঁ, রাস্তাঘাট, হ্যাঁ, পুলিশের ব্যবস্থা দেখলাম এখানে খুব ভালোই মোটামুটি এই করেছে, গার্জেন দিকে ঢুকতে দিচ্ছে না, একদিক দিয়ে ভালো করেছে, সবই ঠিক আছে, নাহলে ভেতরে বিয়ে বেকার জাম্প হয়।
পুলিশি ব্যবস্থা কীরকম?
হ্যাঁ, ছাত্র এখন দেখা হচ্ছে বলতে এখানে দেখছি যে কোনো কিছু কোনো রকম ইয়ে করে নিয়ে যাচ্ছে কি না, হ্যাঁ, এবং ছাত্রছাত্রীরা তাদের যেগুলো দরকার প্রয়োজনীয় জিনিস ছাড়া কোনো কিছু নিয়ে ভেতরে ঢুকতে দিচ্ছে না।
মূলত কি কি দেখা হচ্ছে?
এবং এখানে ভেতরে জলের বোতল, জলেরও ব্যবস্থা রেখেছেন, খুব ভালো পরিষেবা হচ্ছে এখনও অবধি। তো জানি না এটা লাস্ট অবধি কতটা কী করতে হবে। তো আমরা এইটুকুই জানাবো যে যে ব্যবস্থাটা আজ থেকে শুরু করছে সে ব্যবস্থাটা যেন সব দিনই থাকে।
যাতায়াতের কি কোনো
না, যাতায়াতে সেরকম আমাদের ধরুন সামনে যারা দূর দূরান্ত থেকে আসছে তাদের হয়তো একটু প্রবলেম হচ্ছে। ঠিক সময়সূচিটা এগিয়ে দেওয়ার জন্যই এই প্রবলেমটা। নাহলে কারো বাড়িতে, সকলের বাড়িতে তো আর প্রফেশনাল কেউ চাকুরে বাকুরে নেই, কারো বাড়িতে ক্ষেত খামারে কাজ করার মতো সেরকমও মানুষ রয়েছে, তাদের এই রান্না বান্না করে দেওয়া বা এগুলো একটু প্রবলেম হচ্ছে, আর অন্য সেরকম কিছু প্রবলেম নেই আপাতত। আমার নাম চণ্ডীচরণ পাত্র। আমার মেয়ে এখানে ফার্স্ট পরীক্ষা দিতে আসছে। ঠিক আছে।
নাম শেখ।
বলছি, জীবনের প্রথম পরীক্ষা, কি বলবে, কিরকম লাগছে?
লাগছে তো ঠিকই, এখন পরীক্ষা কীরকম হয় দেখি। আমাদের সেন্টার পড়ছে এখন বাকুলদা স্কুলে, আমরা আসছি হাতিশাল RM Vidyabhavan.
বলছি, যাতায়াতের কোনো অসুবিধা হচ্ছে?
না, যাতায়াতের অত অসুবিধা হয়নি, সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি চলে আসি, রাস্তা খালি ছিল।
বলছি, এই যে জীবনের প্রথম পরীক্ষা, সেক্ষেত্রে টেনশন কতটা হচ্ছে?
টেনশন হচ্ছে, প্রথম পরীক্ষা, টেনশন একটু একটু লাগতিছে। এখন কি হয় কোশ্চেন পেপার দেখি, তারপর কি হয় দেখা যাবে।
এই যে পরীক্ষার সময়কে এগিয়ে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তোমাদের সুবিধা হলো না অসুবিধা হয়েছে?
এখন প্রচুর জনের অসুবিধা হচ্ছে, প্রচুর জনের ঠিক আছে বলতিছে, এখন তাদের ব্যাপারে কি হয় আমি জানি নি। আমাদের ঠিক আছে।
তোমার নাম?
শেখ আরমান আলী।
কোন স্কুল?
হাতিশাল RM Vidyabhavan.
যদি বাড়ির লোক থাকে দিয়ে দাও, না হলে ওইখানে রেখে দাও। সরে যান, আপনার চলে গেছে।
গার্ডিয়ান সাইড দিয়ে দেন, ঠিক আছে, গার্ডিয়ান সাইড দিয়ে দেন। 15, 16, 17, এই যে দুতলা উঠবে এইদিকে আছে, এই সিঁড়িতে, ঠিক আছে?
পেন।
ঠিক আছে, এটা
এইটা দিয়ে যান, দিয়ে দিয়ে উঠে যান।
হয়ে গেছে, ওনাদের বাকিগুলোকে সুযোগ করে দেন, বাকিদের সুযোগ করে দেন।
কি পড়লো রে? সরে যান, এইদিকে সরে দাঁড়ান।